তালহা, যে তোমার ইন্সপিরেশন এবং গুরু বড় ভাই, তাকে মঞ্চে একটু ডেকে নিব। জি, আপনার ভাইকে এরকম করে গাইতে দেখে কেমন লাগে?
অনেক শুক্রিয়া যে ও ছোট মানুষ, আমি যা আশা করিনি তা ও এখন করছে। এত গুণীজনের সামনে গান গেতে পারছে ও। আমি এই জন্য শ্রদ্ধেয় গুণীজনদেরকে এভাবে আহ্বান করতে চাই যে আপনারা যে কষ্ট করছেন এই দেশের জন্য, এটা সবসময় আমরা আমরা যেন এটা সবসময় করতে পারি, এইটাই বলতে চাই।
আপনার একটা গান শুনতে চাই, আপনি একটা গান করেন।
স্যার, আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ,
একসাথে দুই ভাই একসাথে গান ভালো লাগে।
দু ভাই একসাথে।
আমি আমার ভাইয়া, আমি বলেছিলাম, মনে আছে হয়তোবা, যে আমার ভাই ইসলামিক গান করেন, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই, আমরা এক লাইন হলেও শুনতে চাই, সব গানই তো গান।
এবং ভাইয়া
মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক
তুমি জান্নাতে
তোমার কাছে
আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
Thank you, thank you so much. এবং বিচারকদের কাছ থেকে, অডিয়েন্সের কাছ থেকে, সবার কাছ থেকে স্ট্যান্ডিং ওভেশন।
তালা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
জি স্যার।
তোমার শিখতে খুব একটা দূরে যেতে হবে না, ভাইয়ার কাছেই থাকো, শেখার চেষ্টা করো।